হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আমি সুবর্ণা, আমার ছোট্ট একটি পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে উঠে পড়েছি ঘুম থেকে, আর এই যে এখন একটু বারান্দাতে দাঁড়িয়েছিলাম, তারপরে যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি কিছু পরোটা রেডি করে নিয়েছি, তো সেগুলো সেঁকে এখন এই যে একটু চা করে নিয়েছি। আর এই পরোটাটাই সকালের আমাদের নাস্তা। তো আমি চান টান করে যখন পূজাটা দিয়ে নেব, আর সকাল করে পূজাটা দেওয়া থাকলে সারাদিন অনেকটা নিশ্চিন্তে কাজ করা যায়, আর মনের মধ্যে একটা আলাদা একটা ভালো এনার্জি কাজ করে। তো সকাল করে উঠে সমস্ত কাজ টাজ করে এখন চান টান করে পুজোটা দিয়ে নিলাম। তো তারপর বাবুকে নিয়ে চলে যাব ছাদে। অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি আজকে, তো সেগুলোই এই যে আমি মেলে দিয়েছি। সারা ছাদময় শুধু আমাদেরই কাপড় চোপড়, তো দেখতেই পারছেন অনেকগুলা কাপড় চোপড় এখানে সকাল সকাল করে ধুয়ে দিয়েছি, আর না হলে একটুও রোদ পাবো না, শীতের ছোটোবেলা তো। এখন চলে যাব রুমে। দুষ্টু বাবা বাজারে গিয়েছিল, তো অনেকগুলো বাজার করে নিয়ে এসেছে আজকে। তো বাজারগুলো একটু পরে গোছাবো, এখন দুপুরে রান্না বান্নাটা করব। তো এখানে শাক নিয়ে এসেছিলো, এই শাকটার নাম আমি জানি না, কিন্তু শাকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো চলেন এখন এগুলো পরিষ্কার করে নিই, দুপুরে রান্নাটা করতে হবে। আর এখন কিন্তু 11:30টার মতো বাজে। তো এখন আমি এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, একটু চিকেন রান্না করব আর শাকটাই রান্না করে নেব। তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে টমেটো দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে চিকেনটা আর আলুটা ভেজে ভেজে এখন রান্নাটা করে নিয়েছি। তো তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো সেই বাজারগুলো এখন এই যে খাওয়া দাওয়ার পর বাবু ঘুমিয়েছে, ভাবলাম যে এখনই গুছিয়ে নিই বাজারগুলো। তো এই যে এখন অনেক কিছু বাজার করে নিয়ে এসেছিলো। এখানে দুই রকমের ডাল ছিল, তারপর রসুন, ময়দা, শুকনো মরিচ, একটা সস আর বিভিন্ন রকমের মশলার গুঁড়ি, তেজপাতা। আবার এই সাইডে বিস্কিট নিয়ে এসেছিলো, টোস্ট, মুড়ি আর কাঁচামরিচ। তো এগুলো এখন আমি সব কিছু গুছিয়ে যেটা যার যার জায়গায় থাকে সেটা সেভাবেই রেখে দেবো। আর এই মরিচগুলো দেখছেন, মরিচগুলো এইভাবে একটা বক্সের মধ্যে রেখে টিস্যু হোক বা আপনার পেপার হোক এভাবে মুড়িয়ে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো যায়। তো এই যে মাছগুলো, তারপর মাছগুলো আমি ভালো করে কেটে এখন এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে বক্সে আমি মানে যতটুক লাগবে আমাদের আর কি, যেভাবে রাখি সেভাবে যে রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপর ধনে পাতা নিয়ে এসেছিলো, সেগুলো আমি পরিষ্কার করে বেছে এইভাবে রেখে দিয়েছি। এখানে কিছু ফল নিয়ে এসেছিলো, গাজর আর শসা, তো সেগুলো ভালো করে যে ধুয়ে জল ঝরিয়ে তারপর কিন্তু ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত টাটকা থাকবে। আমরা দুইজন মানুষ এতটা কিন্তু খেয়ে উঠতে পারবো না, যার কারণে ফ্রিজে এইভাবে রেখে দেবো। আর এই যে টক বড়ই নিয়ে এসেছিলো বাজারে, আর এই বছরে কিন্তু এই বড়ইটা আমাদের প্রথম খাওয়া হচ্ছে। তো দেখেন বড়ইগুলো দেখতে কত সুন্দর লাগছে। বাড়িতে কিন্তু এমন বড়ই গাছের নিচে মানে পড়ে নষ্ট হয়ে যায়, মানুষে খায় না। আর তবে এই ঢাকায় এই মাত্র এই কয়টা বড়ই, তাও আবার 40 টাকা দাম নিয়ে এসেছে। তো যাই হোক, সেগুলো রেখে দিয়ে এসেছি। আর এই যে বাবু এখন এই যে খাটের উপর বসে বসে কীভাবে খেলা করতেছে, একটা বই পেয়েছে তো সেগুলো নিয়ে খেলা করতেছে। তারপরে যে আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।